আজ খেজুরীতে পৌঁছালো ১৫ জনের টিম। ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার অন্তর্গত খেজুরী বিধানসভা এলাকায় মিথ্যা মামলায় গ্রেপ্তার হওয়া ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সঙ্গে আজ দেখা করলেন রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ ১৫ জনের টিম। উপস্থিত ছিলেন খেজুরী বিধানসভার বিধায়ক শান্তনু প্রামাণিক, কাঁথি সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সভানেত্রী ঘনশ্যামলা দাস, জেলা পরিষদের সদস্য সুব্রত পাইক সহ জেলার নেতৃত্ববৃন্দ এবং বুথের কার্যকর্তাগণ।
ছাড়বে না মানে ছাড়তে বাধ্য, কে ছাড়বে না? ঠিক আছে, এমএলএরা আছে, আমরা আছি, শুভেন্দুদা আছে, সবাই আছি আমরা, ঠিক আছে? এটাতে লজ্জা নয়, এটাতে গর্ব হওয়া উচিত যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে এই সরকার এরকম করেছে। একজন প্রধান পেশায় তিনি ডাক্তার, তার বিরুদ্ধে এরকম করেছে, ঠিক আছে?